এজন্য আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি কাউকে চাইলেই তো হেদায়েতের রাস্তা দেখাইতে পারবেন না যদি আমি আল্লাহ না চাই। যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালেব, সে নিজেও পর্যন্ত রসুলের চাচা হয়েও ইসলাম পায় নাই। সারা জিন্দেগি নবীকে খেদমত করেছেন। আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া যে রব্বে করিম আমাদেরকে শাওয়ালের প্রথম সপ্তাহে রমজানুল মুবারকের তিরিশটি রোজা আদায়ের পর ঈদের তৃতীয় দিনের মাথায় এই দিনই একটি মজমায় আমাদের বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকুর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারাও কষ্ট করে মুজাহাদা করে এই পর্যন্ত বসে আছেন। আমিও দীর্ঘ পথ, প্রায় সাত ঘন্টার সফর, চারটায় ঢাকা থেকে বের হয়ে এ আপনাদের সামনে আসলাম। এরপরে আলোচনা করার মন মানসিকতাও থাকে না, আবার দীর্ঘ পথ পাড়ি দিয়ে যাওয়া, সব কিছু মিলে আসছি। যেহেতু দূরের সফরগুলো এড়িয়ে চলার পরেও এই সময়টা আসলে মাহফিলের সময় না। এরপর আপনারা দৃঢ় সংকল্প করে করেছেন যে সময়টায় এলাকার মানুষরা এখনো ঈদ উদযাপন করতেছে। যত জায়গায় দেখলাম ব্রিজ, বড় বড় ব্রিজ, সুন্দর সুন্দর জায়গাগুলো সবাই ঈদ উদযাপন করতেছে, মেয়ে ছেলেরা একসাথে। মার্কেট বলেন, পাড়ায় পাড়ায় ফুচকার দোকানগুলোতে সব ভিড়। তার মানে মানুষের কাছে এখনো ঈদের আনন্দ আছে। এর ভিতরেও যে আপনারা ওই সমস্ত আনন্দ বাদ দিয়ে দিনই মজমায় বসছেন, আল্লাহ পাক আমাদেরকে বসাইছেন, এটা আল্লাহ পাকের একান্ত রহমত আর দয়া ছাড়া কিছু না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে আমাদেরকে এই জন্য কোনো দিনই মজমায় বসতে পারে, এটা আল্লাহ পাকের সৌভাগ্য। আমাদের আমাদের জন্য আল্লাহ পাকের তরফ থেকে নেয়ামত, আমাদের জন্য সৌভাগ্য। এজন্য সৌভাগ্য যদি আল্লাহ পাক দিনের জন্য আমাদেরকে দেয়, উচিত হইল শুকরিয়া করা। নামাজ আমরা পড়তে পারি না, আল্লাহ পাক তৌফিক দেন যার কারণে পড়ি, এটা আমাদের সৌভাগ্য, আল্লাহ পাক দয়া করেছেন। এই জন্য নামাজ পড়তে পারলেও শুকরিয়া আদায় করা। রমজানের তিরিশটা রোজা আল্লাহ পাক আমাদেরকে রাখার সৌভাগ্য দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করা। কত মানুষ সমাজের ভিতরে আছে, রমজান আসলে দোকানপাটগুলোতে পর্দা লাগায় দেয়, বোরকা পড়ায় দেয়, এই বোরকা লাগায় ভিতরে ভিতরে চা আর বিস্কুট খায়। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যে আমাদেরকে তিরিশটা রোজাই রাখার তৌফিক দিয়েছেন, এটা আল্লাহ পাকের দয়া, কি বলেন ঠিক না? এই জন্য দিনই কাজ আমরা আমাদের শক্তির বলে করি না, এটা আল্লাহ পাক আমাদেরকে করান, আল্লাহ পাক আমাদেরকে পছন্দ করেছেন। যাকে আল্লাহ পাক পছন্দ করেন কান ধরে হলেও তাকে দিনের রাস্তায় লাগায় দেন, আর যাকে পছন্দ করেন না ও হাজারো কোটি টাকা খরচ করবে কিন্তু দিনের রাস্তায় আসতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোনো মানুষকে হেদায়েত দিতে পারেন নাই আল্লাহ যদি না চাইছেন। এজন্য আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি কাউকে চাইলেই তো হেদায়েতের রাস্তা দেখাইতে পারবেন না যদি আমি আল্লাহ না চাই। যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালেব, সে নিজেও পর্যন্ত রসুলের চাচা হয়েও ইসলাম পায় নাই। সারা জিন্দেগি নবীকে খেদমত করেছেন। সাকরাতুল মাউত যখন চলে আসে, রসুল খালি বলছেন যে একবারের জন্য আপনি কানের সামনে পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো চাচা ডাক দিয়ে বলতেছে, ভাতিজা তোমাকে বিশ্বাস করি, তোমাকে সত্য বলে জানি, কিন্তু জবান দিয়া স্বীকার করতে পারবো না। কেন? জবান দিয়া যদি স্বীকার করি তাহলে আমার যত আত্মীয় স্বজনরা আছে এরা আমাকে বলবে গাদ্দার। আমি মৃত্যুর সময় গাদ্দার লকব নিয়ে যাব, এটা আমি পছন্দ করি না। অথচ সারা জিন্দেগি নবীকে খেদমত করছেন, মরার আগে শুধুমাত্র স্বীকারোক্তি দেন নাই, যার কারণে আজীবনের জন্য জান্নাত না জাহান্নাম, এটা তাকদীর। ইমানের নূর, ইমানের সম্বল আল্লাহ পাক সবাইকে দেয় না। এজন্য দিনই রাস্তায় বসা, দিনই মজমায় বসার সৌভাগ্য আল্লাহ পাক সবাইকে দেয় না। আমাদেরকে যেহেতু দিয়েছেন, জবান খুলে আরো একবার বলেন আলহামদুলিল্লাহ। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া ভাই? একটু জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমি যতক্ষণ আছি আমার সাথে আওয়াজ টাওয়াজ দিয়ে থাকতে হবে, পারবেন? চুপচাপ বসে থাকবেন, আলোচনাও চুপচাপ করে চলে যাব। আর কথাবার্তা বলবেন, আওয়াজ দিবেন তো গজলও হবে, ওয়াজও হবে। না ইনশাআল্লাহর আওয়াজে করোনা ধরছে। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। দেখেন আমাদের কপালের বিশ্রাম নাই। খুব ইচ্ছা ছিল মাহফিল শেষ হলে রমজানে একটু বিশ্রাম নেব, রমজানও পারলাম না। মনে ছিল যে রমজানের পরে তো মোটামুটি মাহফিল নাই, বাস লাগাতার। ওমা, চোখ বন্ধ করে খুলে তাকায় দেখি কিরে মাহফিল তো ভরা। মানুষ ঈদের সময় ঘুরে পরিবার নিয়ে, আর আমাদের ঈদের পরে আপনাদেরকে ওয়াজ শোনাইতে আসা লাগে।
আপনার কাছে আলহামদুলিল্লাহ, আমার কাছে তো দুঃখ এটা। এই জন্য আপনারা যদি চুপচাপ থাকেন তো আমি আমার মতো কথা বলে চলে যাব, আর যদি কথাবার্তা একটু আওয়াজ দেন তাহলে ইনশাল্লাহ ওয়াজও হবে, ফাঁকে ফাঁকে দুই একটা গজল গাওয়ার চেষ্টা করব। আর যদি মনে করেন না দরকার নাই, তাহলে শুধু ওয়াজ করেই চলে যাব, কোনো সমস্যা নেই। কারণ আমি চাইলে ওয়াজও করতে পারবো, চাইলে ওয়াজে দুই একটা গজলও ঢুকাইতে পারবো, এটা হলো আমার হাতে। কিন্তু সমস্যা হলো আপনাদের, আপনারা আমার থেকে কি নিবেন এটা আপনাদের হিসাব। আপনাদের স্বতঃস্ফূর্ত জবাব আমার জবান থেকে অনেক কিছুই বের করবে, আর আপনাদের নীরবতা আমার থেকে অনেক কিছু ছিনায় নিবে। এই কারণে আপনারা কি ঘুমাবেন না সজাগ থাকবেন? কারা কারা আজকের মাহফিলে জোয়ান আছেন তারা হাতটা তুলেন তো। জোয়ান কারা কারা? মাশাআল্লাহ, ওই যে কাকাও জোয়ান, এই মুরব্বিও জোয়ান, ওই যে কাকাও জোয়ান, হাত নামান। সব যদি জোয়ান হয় তা কেমনে হবে? বুড়া তো কিছু থাকা দরকার আছে। সব জোয়ান আপনারা। এটা দুনিয়াতে একটা নিজাম, মানুষ বুড়া হতে চায় না। এই জন্য মার্কেটে কোনো মহিলাকে যদি হুট করে আঙ্কেল আন্টি ডাকেন, সে মাইন্ড করবে, এ কিরে তুমি আমার আন্টি ডাকছো কেন, আমার কি বুড়া মনে হয়? এই জন্য কোনো বুড়ারাও হুট করে আঙ্কেল ডাকলে মাইন্ড করে। এই জন্য দুনিয়াতে মানুষ বুড়া হতে চায় না, দুনিয়াতে মানুষ অসুস্থ হতে চায় না, দুনিয়াতে মানুষ মরতে চায় না, কিন্তু এগুলোর একটাও তার কপালে নাই। অর্থাৎ এগুলো আসবেই, বৃদ্ধকাল আসবেই, অসুস্থতা আসবেই, হায়াত মৌত, হায়াত হবে তো মৌত আসবেই। এগুলো একদম অসম্ভব জিনিস নয়, এটাই বাস্তবতা। কিন্তু এরপরেও মানুষ দুনিয়াতে বুড়া সাজতে চায় না। দেখেন না, পাঁচ বাচ্চার বাপ পর্যন্ত দাড়ি কামায়া জোয়ানের ভাব ধরে, দেখলে বুঝার বুঝার উপায় নাই। বাসে উঠা কয় সে নাকি স্টুডেন্টের জন্য হাফ ভাড়া দিতে চায়। তা আজকের মাহফিলে জোয়ান কারা বুড়া কারা এটা আমি একটু আপনাদেরকে শিখাই দিচ্ছি। যারা বিবাহিত সবাই বুড়া, যারা অবিবাহিত তারা সবাই জোয়ান, ঠিক আছে? কারা কারা বিবাহিত তারা শুধু হাত তুলেন। বিবাহিত বিবাহিত হাত তুলেন। স্টেজে এই কয়জন বিবাহিত? এই বিয়ে করে নাই না? আরে সুবহানাল্লাহ, সাজতে বলে তো দুই বাচ্চার বাপ। আপনিও হাসতেছেন, আপনারও মনে হয় বিবাহিত। তো বিবাহিতরা হাত তুলছেন, তাকবীর হবে, শুধু বিবাহিতরা আওয়াজ দিবেন, নারায়ে তাকবীর। কোন পোলাপান না, শুধু বিবাহিতরা নারায়ে তাকবীর। এবার অবিবাহিতরা হাত তুলেন। যারা বিবাহ করেন নাই, মিসকিন গরিব ফকির, ঘরে যাদের সম্পদ নাই, নারায়ে তাকবীর। না, আওয়াজ তো মনে হইতেছে দুর্নীতি হইতেছে এখানে। শুধু বিবাহিতরা, অবিবাহিতরা নারায়ে তাকবীর, লিল্লাহ তাকবীর, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো।
নারে তাকবীর। এই আওয়াজটাই শেষ পর্যন্ত হবে। কথা আসতে কয়, এই আওয়াজটা শেষ পর্যন্ত হবে ইনশাআল্লাহ।